আসলে আজকে আমরা সমাজ কল্যাণ সমাজ সুরক্ষা দপ্তরে এসেছি ডেপুটেশন দিতে, যে আমাদের আমরা যে মোবাইলে এখন সমস্ত কাজকর্ম করি, মানে আমাদের কেন্দ্রগুলিতে আর কি, বাচ্চাদের ফেস ক্যাপচার, মাদের কেওয়াইসি সব কিছু আমরা মোবাইলের মাধ্যমে করি। কিন্তু আমাদেরকে যেদিন থেকে মোবাইল দেওয়া হয়েছে আমাদের মোবাইল বিল দেওয়া হচ্ছে দুশো টাকা করে, তাও বছরে একবার পাই আমরা। তো সেই হিসাবে আমরা আজকে দপ্তরকে মানে জানাতে এসেছি যে আমাদের মোবাইল রিচার্জ বিল যেন বৃদ্ধি করা হয় এবং প্রতি মাসে সেই মোবাইল রিচার্জের বিলের টাকা দেওয়া হয়, না হলে আমাদের পক্ষে সেই কাজ চালিয়ে নেওয়া অসম্ভব হয়ে পড়ছে। দ্বিতীয় হচ্ছে আমাদের যে এসএমপি চালায় আমাদের সেন্টারগুলিতে, সকালে মর্নিং স্ন্যাক্স, চিরা, ছোলা, সুজি, ডিম প্রত্যেক দিন আমাদের বাচ্চাদের খাওয়াতে হয় এবং টিএচআর হিসাবেও আমরা প্রতি মাসে গর্ভবতী মা, প্রসূতি মা তাদের দিয়ে থাকি। কিন্তু দেখা যাচ্ছে দীর্ঘদিন হয়ে গেছে আমাদের সেগুলি দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে না। বিশেষ করে ডিমের দাম আমরা সবাই জানি নয় টাকা পর্যন্ত হয়ে যায়। সেই ক্ষেত্রে আমাদের আমাদের ডিমের দাম দেওয়া হয় ছয় টাকা পঁচিশ পয়সা করে। তো অঙ্গনওয়াড়ি দিদিমণিরা সর্বোচ্চ ত্রিপুরাতে বেতন পেয়ে থাকি, ভাতা, বেতন না সরি, আমরা ভাতা পাই প্রায় এগারো হাজার টাকার মতো, এর নিচেই সবাই। যারা দীর্ঘদিন পঁয়ত্রিশ বছর ছয়ত্রিশ বছর কাজ করছে তাদের অনারিয়াম প্রায় এগারো হাজার, আর প্রায় প্রায় যারা অনেক দিন ধরে চাকরি করছে তাদের অনারিয়াম প্রায় এগারো হাজার, বাকিরা আট হাজার, সাড়ে আট হাজার এরকম আমরা পাচ্ছি। সেই টাকা দিয়ে আমাদের পক্ষে ঘর তো চালানো অনেক কষ্ট, আমরা সেন্টারই ঠিকমতো পরিচালনা করতে পারছি না। তাই দ্রব্যমূল্য যেন অতি সত্বর বৃদ্ধি করা হয় সেই জন্য আমরা ডাইরেক্টরের কাছে আজকে ডেপুটেশন দিতে এসেছি এবং আমাদের মোবাইল রিচার্জের বিল বৃদ্ধি করা এবং আমাদের যেসব দিদিমণিরা পেনশনে গেছে অবসরকালীন তারা তো খুব সামান্য টাকা পায়, সাড়ে সাতশো টাকা এবং পাঁচশো টাকা পায়, কিন্তু দেখা যাচ্ছে প্রতি মাসে তারা সেই টাকাটা পাচ্ছে না। কোনো কোনো মাসে পাচ্ছে, ছয় মাস পরে পাচ্ছে, এক বছর পরে পাচ্ছে। তো তারা সারা জীবন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কাটিয়ে এখন যদি বাড়িতে বসে সাড়ে সাতশো টাকাও ঠিক সময় মতো না পায় তাহলে তাদের কি অবস্থা সেটা আমরা সবাই মানে ভাবতে পারছি যে তাদের সেই দিকে লক্ষ্য রেখে আমরা ডাইরেক্টর মহাশয়ের কাছে আবেদন রেখেছি প্রতি মাসে যেন তাদের যে সাম্মানিক অবসরকালীন ভাতা পায় সেটা যাতে প্রতি মাসে দেওয়া হয়। এবং আমাদের পোষণ ট্র্যাকারের অ্যাপসেও প্রচুর গণ্ডগোল আছে, দেখা যাচ্ছে আমরা ঠিকমতো কাজ করতে পারছি না। যেমন মাদের একটা ফটো ক্যাপচার করতে হয় প্রত্যেক মাসে, সেই ক্যাপচার হলে তারপর আমরা মাকে এখন যেটা টিএচআর দিই সেই টিএচআর দিতে পারবো। কিন্তু দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট হচ্ছে বা সেভেন্টি পার্সেন্ট হচ্ছে, থার্টি পার্সেন্ট মার আমরা ফেস ক্যাপচার করতে পারছি না, তাদেরকে আমরা বেনিফিট দিতে পারবো না। সেটা হয়তো গ্রাসরুট লেভেলের প্রবলেম, আমাদের ব্যক্তিগত প্রবলেম না, কিন্তু তাতে কিন্তু আমাদের যে বেনিফিশিয়ারি আছে তাদের প্রতি একটা খুব খারাপ প্রভাব পড়ছে। কারণ দেখা যাচ্ছে, কারণ আমরা ফেস ক্যাপচার করলেই আমরা তাদেরকে টিএচআর দিতে পারবো, মানে চাল, ডাল, ডিম, সুজি, ছোলা ফেস ক্যাপচার না হলে দিতে পারবো না। সেই কাজটা করতে গিয়ে আমাদের খুব প্রবলেম হচ্ছে। সেই অ্যাপসটাকে যাতে উন্নত করা হয়, আমাদের যাতে বেনিফিশিয়ারির কোনো ক্ষতি না হয়, শুধু আমরা নিজেদের, যেহেতু আমাদেরকে বলা হয় আমরা সমাজের জন্য কাজ করি, ভাতা পাই, তাই সমাজের চিন্তা করি আমাদের আজকে ডেপুটেশন যে আমাদের অ্যাপসটা উন্নত করা হোক, আমরা যাতে সবাইকে সমাজে আগের মতো করে বেনিফিট দিতে পারি। তারপর আছে তারপর আছে আমাদের বেতন ভাতাও তো দীর্ঘদিন ধরে বৃদ্ধি পাচ্ছে না। কয়দিন পরে পরে দেখা যাচ্ছে আমাদেরকে বলা হচ্ছে আপনারা একটা পর্যন্ত, বারোটা পর্যন্ত, যে যেমন পারছে বলছে আমরা সেন্টার করব। কিন্তু আমাদের দাবি যে সমকাজে সমবেতন, আমরা তো সারাক্ষণ কাজ করছি, আমরা ভাতা পেলে কি হবে? আমাদের মতো ভাতা তো সমাজে আরো অনেকে পায়, তারা তো আমাদের থেকে অনেক উচ্চ দরের মানে মাইনা পায়, ভাতা পায়, কিন্তু আমরা সেই জায়গায় সাড়ে আট হাজার নয় হাজার টাকা ভাতা পাই। সারাদিন একটা পর্যন্ত যদি আমাদের সেন্টারেই থাকতে হয় তাহলে আমাদের পরিবারকে দেখবে। তাই আমরা এগারোটা পর্যন্ত সেন্টার করব, কিন্তু তাদের তার জন্য আমাদের সেন্টারের কাজকর্ম, আমাদের হোম ভিজিট কোনো কিছুতে আমাদের বাধা হবে না। আমরা সব কাজ করব, কিন্তু সেন্টারের টাইম আমরা এগারোটা পর্যন্তই করব। কারণ সমকাজের সমবেতন, আমরা কর্মচারী না হলেও আমরা জানি লেবার অ্যাক্টও আছে, একটাতে তো আমাদেরকে ফেলতে হবে, যে কোনো একটাতে, হয় কর্মচারী নয় লেবার অ্যাক্ট, যেখানে আমাদের সেই মূল্য দেওয়া হবে। আমরা এগারোটা পর্যন্ত আমাদের সেন্টার করব, কিন্তু আমাদের সেন্টারের কাজ আমরা ঠিক করে যাব। সেক্ষেত্রে যদি কোনোদিন আমাদেরকে আমাদের কাজের জন্য থাকতে হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা সবাই এগারোটা পর্যন্তই সেন্টার করব।
কি বলেছে অধিকর্তা?
অধিকর্তা বলেছে ভেবে দেখবে, কিন্তু আমরা আজকের থেকেই আমরা নিজেরা নিয়েছি যে আমরা এগারোটা পর্যন্তই সেন্টার করবো সবাই। হ্যাঁ, আমাদের হোম ভিজিট, এফআরএস যা করার আমরা করবো, অ্যাপস কাজ না করলে তো আমাদের কিছু করার নেই, কিন্তু আমাদের উপর যতটুকু দায়িত্ব আমরা সম্পূর্ণ পালন করব, এই আমাদের বার্তা আজকে।
যে দাবিগুলো নিয়ে গেছেন, মানে অধিকর্তা কি বলেছে?
অধিকর্তা বলেছেন সবগুলোই ঠিক আছে, তারা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করছে এবং কিভাবে এগুলো সলভ করা যায় সেগুলো নিয়েও তারা ভাবনা করছে।
Thank you. আপনারা কোথায় থেকে এসেছেন? কারা?
আমরা ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা ও পেনশনার অ্যাসোসিয়েশন সারা ত্রিপুরা, আমি সভানেত্রী মঞ্জুলা চক্রবর্তী।
Thank you.